মামা, এই গাড়িতে কি সমস্যা?
এই গাড়ি ফুয়েল পাম্প ক্লিন করতে হবে, ফুয়েল পাম্প।
হুম।
গাড়ি অল্প তেল থাকলে গাড়ির দম মারছে, ধাক্কাচ্ছে গাড়ি। এটা ডিস্টার্ব, বহুত বড় ডিস্টার্ব। এটার আছে ফুয়েল পাম্প খুলতে হবে।
FZX।
ভাই কি লাইভও করেন না?
ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে। ধীরে ধীরে সব খুলে নিচ্ছি আমরা। এখন হচ্ছে ফুয়েল পাম্পের কাছাকাছি যাব। সব জ্যাকগুলো খুলে নিলাম, এখন গাড়ির থেকে নামায় নেব।
এটা ট্যাঙ্কি, তাই না?
হুম।
এই ট্যাঙ্কি তো ভালো। আমার ট্যাঙ্কি, অনেকে ট্যাঙ্কি সে তো দাঁত রয়ে যাচ্ছে পাল্টা। স্প্রে রং তো খায় না, প্রচুর রং দিলে ওই মনে থাকতে হয়।
এই পাম্পের ভিতরে প্রচুর পরিমাণে ময়লা জমে গেছে, দেখেন কালো কালো হয়ে গেছে। এই লোকটা বলতেছে কি, গাড়ি যত স্পিডে উঠুক না কেন, স্পিডে ওঠার পরে ধাক্কা মারতেছে গাড়িতে। আমরা এটা ফিল্টারকে পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে লাগাবো।
ওই জায়গা কি লাগাবে ভাই?
ধন্যবাদ। দেখেন কি পরিমাণে ময়লা ভিতরটায়, ভিতরে ময়লা জমে গেছে, ফিল্টার পুরো ব্ল্যাক হয়ে গেছে, মানে ময়লা পড়ে কালো হয়ে গেছে প্রচুর পরিমাণে। এখন আমরা এটাকে ক্লিন করব WD-40 দিয়ে। দেখতে থাকুন আমাদের ভিডিও।
ফুয়েল পাম্প মোটর প্রচুর পরিমাণে ময়লা বেরোয়ছে, দেখেন কি অবস্থা। এটা কর জমে গেছে, মনে হচ্ছে যে এই গাড়িতে এখন এত চলছে যে গাড়িটা এখনো এইগুলো পরিষ্কার করা হয়নি, এফআই মোটর ক্লিন করা হয়নি। এই সর্বপ্রথম এফআই মোটর ক্লিন করা হচ্ছে, ক্লিন করা হয়ে গেছে, এখন আমরা সেট করতেছি। তারপর ক্লিন করা হয়ে গেছে, অয়েল সিলটা দেখতে হবে সবসময়। স্টপ। এটা এখানে, এটা এখানে, ঠিক আছে।
পর্যন্ত করতাম কাজ, বুঝছেন? আমি আসার পরের আর পরে ওই যে আমাকে স্টাফরা আরো গল্প গুজব করেছে যে
পা এখানে একটু হাত করে দিন। যদি কোনো শুভ দিন আসে।
সেটাই আর কি। হ্যাঁ।
লাগানো কমপ্লিট হয়ে গেছে মামুন?
হ্যাঁ, লাগানো কমপ্লিট।
ওকে, ময়লা অনেক ছিল না?
হ্যাঁ, মেলা ছিল ময়লা।
ঠিক আছে, তাহলে ওই গাড়িটা এবার এসে উঠাই দাও, গাড়িটা ভালো চলবে তাই তো?
হ্যাঁ, এবার গাড়ি খুব পাংখা হয়ে যাবে।
পাংখা হয়ে যাবে।
হ্যাঁ।
ওকে,
তোকে চালাতে দেয়, তুই কি উড়ে চলে যাবি?
হ্যাঁ, মুরব্বী।
একটু পরিষ্কার করে লাগাই দাও। সেট করা হয়ে গেছে, প্রায়
দেখুন বন্ধুরা,
কমপ্লিট করা হয়ে গেছে গাড়ি, এখন স্টার্ট করা কমপ্লিট।
এটা কি কাজ করলে এটার?
এটার এফআই মোটর ক্লিন করলাম, ইনজেক্টর ক্লিন করলাম, ঠিক আছে। এয়ার ফিল্টারটা নষ্ট হয়ে গেছে, এয়ার ফিল্টারটাও পাল্টায় দেবো, নতুন এয়ার ফিল্টার দেবো। আর এখানে মোবিল এসে স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে, ওগুলো ক্লিন করে দেবো, পরিষ্কার করব। যে এয়ার ফিল্টার নিয়ে এসেছি, এটার অবস্থা দেখেন কত খারাপ, যে আমরা নতুন একটা নিয়ে এসেছি,
ওই
এখন এটা আমরা লাগা দেবো।
ওগুলো না পাল্টালেও আসছে, মডিফাই করলে আসছে।
হুম।
না লাগালেও আসছে।